কবিতা তুমি ফিরে এসো। রচনা তারেক হাসান। ফিরে এসো তুমি, এভাবে একাকী কেন দাঁড়িয়ে আছো? বিষণ্ণতায় কালো ছায়ার মতো রাক্ষসী নদীর মোহনায় চুলগুলো এলোমেলো, বাতাসের দোল, সাদা আবরণে ঢেকেছে দেহ, স্রোতের ধারায় খুঁজে দেখো কষ্ট শুধু কষ্ট, পাশে নেই কেহ। ফিরে এসো তুমি, ফিরে এসো। অধরা স্বপ্নগুলো আকাশে ওড়ে, বাষ্পের ন্যায় উদাসীন হয়ে। মনের কাছে প্রশ্ন করো না আর, জীবন এভাবেই যায় বয়ে। তুমি ফিরে এসো, ফিরে এসো, তোমার প্রতীক্ষায় কেউ আছে। নিজেকে একাকী ভেবো না।